সময়ের ছায়ায় তুলুজের তেরকাবাদ সমাধিক্ষেত্র। শহরের কোলাহল থেকে একটু দূরে তুলুজের পাহাড়ি ঢালে আছে এক নীরব নগরী, যার নাম Cimetière de Terre-Cabade। এখানে কেউ কথা বলে না, কিন্তু প্রতিটি পাথর যেন গল্প বলে, সময়ের গল্প, মানুষের গল্প। আজ আমরা প্রবেশ করব এই নীরবতার রাজ্যে, যেখানে মৃত্যু নয়, স্মৃতি বেঁচে থাকে চিরকাল। 1880 সাল, তুলুজ শহর যখন দ্রুত বেড়ে উঠছে, পুরনো কবরস্থানগুলো ভরে গেছে। প্রয়োজন এক নতুন স্থান, মর্যাদাপূর্ণ, প্রশান্ত আর চিরস্থায়ী। তখন শহরের স্থপতি উর্বাঁ বিত্তি পরিকল্পনা করেন এই সমাধিক্ষেত্রের। সমাধিপথে দেখা যায় নিও মিশরীয় শৈলী দুটি বিশাল ওবেলিস্ক দাঁড়িয়ে আছে দুপাশে, যেন জীবনের প্রহরী আর মৃত্যুর পথরক্ষী। এই গেট পার হলেই শুরু হয় সময়ের এক যাত্রা। নীরবতার মধ্যেও মহিমার স্পর্শ পাওয়া যায় এখানে। তেরকাবাদ গড়ে উঠেছে পাহাড়ের ঢালে। প্রতিটি রাস্তা, প্রতিটি বাঁক যেন সময়ের স্তরে গাঁথা। এখানে আছে তিনটি প্রধান স্তর বা অংশ। পুরনো, যেটি তেরকাবাদ নামে পরিচিত, নতুন, যেটি সালোনিক, আর সাম্প্রতিক এরেদিয়া। প্রতিটি অংশে ভিন্ন স্থাপত্য, ভিন্ন ইতিহাস, কিন্তু সবার উদ্দেশ্য একটাই, স্মৃতিকে চিরস্থায়ী করে রাখা। এই নীরব জায়গাটিতে প্রতিটি কবর এক একটি গল্প। কেউ ছিলেন রাজনীতিক, কেউ শিল্পী, কেউ সাধারণ মানুষ, কিন্তু মৃত্যুর পর সবাই একাকার। এখানে বিশ্রাম নিচ্ছেন তুলুজের বহু প্রখ্যাত মানুষ। তাদের নাম ফলকগুলো সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর ফুলে ঢাকা সমাধিগুলো মনে করিয়ে দেয়, আমরা চলে যাই, কিন্তু আমাদের কাজ, আমাদের ভালোবাসা রয়ে যায় মানুষের স্মৃতিতে। এই নীরবতা ভয়ানক নয়, বরং প্রশান্ত। বাতাসে ইতিহাসের গন্ধ, গাছের পাতায় সময়ের ফিসফিসানি। শহরের ব্যস্ত মানুষরা হয়তো পাশ দিয়ে চলে যায়, কিন্তু এই সমাধিগুলো প্রতিদিন অপেক্ষা করে, যেন সময়ের প্রহর গুনছে তারা। কেউ আসে হাতে ফুল নিয়ে, কেউ আসে স্মৃতির টানে, কেউ আসে জীবনের মানে খুঁজতে। সময়ের সঙ্গে সঙ্গে পাথর ক্ষয়ে যায়, নাম ফলকগুলো মুছে যায়, কিন্তু সময় দুঃখজনক ঘটনাও ঘটে, ভাঙচুর, অবহেলা, বিস্মৃতি। তবুও শহর চেষ্টা করছে এই ইতিহাসকে বাঁচিয়ে রাখতে, এই নীরব সৌন্দর্যকে রক্ষা করতে। তেরকাবাদ শুধু এক কবরস্থান নয়, এটি তুলুজের আত্মার প্রতিচ্ছবি। এখানে মৃত্যু মানে শেষ নয়, বরং নীরবতার এক নতুন রূপ, নতুন শুরু। প্রতিটি পাথর, প্রতিটি ছায়া যেন বলে,
আমি আছি, কারণ তুমি মনে রাখো, মনে রাখো।
এদেশে সবচেয়ে বেশি ভুল।
সবচেয়ে বেশি ভূত হলো ইউরোপে।
এখানে কিছু কবর আছে, যেগুলো এক একটা কবরের ভিতরে ফ্যামিলির যে সদস্যগুলো আছে, একটি কবরের ভিতরে একের পর এক কবর দেওয়া হয়েছে। এই যে থাকগুলো দেখা যাচ্ছে, এই থাকের ভিতরে তাদের পরিবারের সদস্যগুলো রয়েছে এবং তাদের নাম ফলক করে রাখা হয়েছে। এটি একটি সুন্দর জিনিস যে একই পরিবারের সদস্যরা সবাই একই কবরের ভিতরে একই সাথে শুয়ে আছে। আরেকটা বিষয়, এখানকার কবর এক একটা এক এক রকম।
1816 সালে মারা গেছে। 1816 সাল।
কিছু কবর আছে দেখতে এক একটা বিশাল বাড়ির মতো। আর দেখতে পাচ্ছি প্রতিটি কবরে যে ব্যক্তি মারা গেছে তার নাম সহ লেখা আছে। এটি একটি সুন্দর দিক, কারণ আমাদের জন্মের পর থেকে বিশেষ করে খ্রিস্টানদের যে সাতটি সাক্রামেন্ট আছে, সেখানে প্রতিটি জায়গায় নাম ব্যবহার করা হয়, নাম দিয়েই সবকিছু। কিন্তু যদি দেখতে পাই এশিয়াতে কিছু কিছু দেশ যেখানে মৃত্যুর পর আমরা সংখ্যায় পরিণত হই, আমাদের ক্রুশে সংখ্যা লেখা থাকে, যেটি ইউরোপে খুবই ভিন্ন। যার নাম সে নামই ব্যবহার করা হয়। এখানে মানুষ সংখ্যায় পরিণত হয় না, তার নামেই পরিচিত থাকে। এটি একটি সুন্দর দিক। আর প্রতিটি কবর খুব সুন্দর, খুব মর্যাদাপূর্ণ এবং শত বছর হওয়ার পরও এখনো খুব সুন্দর রয়েছে। যদিও কিছু কিছু কবর, কিছু কিছু ভাস্কর্য বা মূর্তি ক্ষয়ে যাচ্ছে, হয়তো যত্নের অভাবে, হয়তো কারো পরিবার, কারো ফ্যামিলির সদস্যরা এক শহর ছেড়ে অন্য শহরে চলে গেছে। আজকের এই কবর আমাদের মনে করিয়ে দেয়, আমাদেরও একদিন মৃত্যু হবে।
এই কথা বন্ধ করে।